প্রিয় দর্শক, ক্ষমা চেয়েছেন আনসারদের পরিবারের সদস্যরা এবং তারা যে সকল দাবি দাওয়া করেছেন আজকে সেটি আপনাদেরকে আলোচনা করব। আর এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। রাষ্ট্র শিক্ষার্থী জনসাধারণের কাছে ক্ষমা চেয়ে গ্রেপ্তার আনসারদের মুক্তি দাবি করেছেন তাদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী ansar সদস্যদেরকে পরিবার ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করেন। এতে দেশের বিভিন্ন অঞ্চলের প্রায় অর্ধ শতাধিক মানুষজন অংশ নেন। তারা সবাই সচিবালয়ের সামনে আন্দোলনে অংশ নেয়। গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা আনসারদের আত্মীয় ও পরিবার সদস্য মানববন্ধনে অংশ নেওয়া ব্যক্তিদের পঁচিশে আগস্ট সচিবালয় অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সাধারণ ansar সদস্যদের পরিবার পক্ষ থেকে রাষ্ট্র শিক্ষার্থী জনসাধারণের কাছে ক্ষমা চেয়েছে। মানববন্ধনে কিশোরগঞ্জ থেকে আসা মোজাম্মল হক বলেন, আমার ছোট ভাই মাহফুজুল হক ansar সদস্য হিসাবে মুন্সিগঞ্জে কর্মরত ছিল। আন্দোলনে অংশ নেওয়ার ব্যাপারে আমরা কিছুই জানতাম না। পরবর্তীতে সময় জানতে পারি তিনি গ্রেপ্তার হয়েছে। আমরা এই ঘটনায় পরিবারের সদস্য হিসাবে রাষ্ট্র, সরকার এবং ছাত্রদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যারা তাদেরকে আন্দোলনে নিয়ে এসেছে তাদেরকে যেন শাস্তি দেওয়া হোক। এভাবে অনেকে অনেক দাবি করেছে। এর মধ্যে একজন হচ্ছে ময়মনসিংহ থেকে আসা রইস উদ্দিন। তিনি বলেন, আমার বোন জামাই ঢাকাতে ansar সদস্য হিসাবে কর্মরত ছিল। তার পরিবার এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তারা অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে। আমরা চাই কারাগারে থাকা ansar সদস্যদেরকে ক্ষমা করে সাধারণ মুক্তি দেওয়া হোক। ansar আন্দোলনের মাস্টারমাইন্ড শাস্তির মুখোমুখি দাঁড় করানোর দাবি জানান জয়পুরহাট থেকে আসা শামসুল ইসলাম নামে এক ব্যক্তি। তিনি বলেন, আমার বোন জামাই আবু নাসের কারাগারে আছে। যারা প্রকৃত দোষী তাদের শাস্তির মুখোমুখি করা হোক। তারা একেবারেই সাধারণ ansar সদস্য, তাদেরকে আটক করে কোনো লাভ নেই, বরং তাদের পরিবারের সদস্যরা কষ্ট করে জীবনযাপন করছে। তাই আমরা ক্ষমা চাচ্ছি। সরকার প্রধানের কাছে বিনীত অনুরোধ করছি যেন তাদের সাধারণ ক্ষমা করা হোক। গত ছাব্বিশে আগস্ট চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করেন ansar সদস্যরা। পরে ভাঙচুর ও শিক্ষার্থী ও সেনা সদস্যদের উপর হামলা ঘটনায় ansar সদস্যদের বিরুদ্ধে ঢাকার চার থানায় মামলা করে পুলিশ। এসব মামলায় এজাহার নামে চারশো ছাব্বিশ এবং অজ্ঞাতনামা সহ দশ হাজার ansar সদস্যদেরকে আসামি করা হয়। মামলায় গ্রেপ্তার ও হয় অনেক ansar সদস্য। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।